আমার পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি।
হ্যালো সবাইকে, ইন্ট্রো দেখে হয়তো বা বুঝতেই পেরে গেছো এটা কিসের ভ্লগ হতে যাচ্ছে। হ্যাঁ, এইটা লাস্ট কিছুদিন আগে আমি যে ব্রাইডাল শ্যুটটা করেছিলাম সেইটারই ভ্লগ। সকাল সকাল পার্লারে চলে গিয়েছি আর যে আমি প্রথমেই শ্যাম্পু করে চুল শুকিয়ে নিলাম, কারণ আগের দিন একটু প্যারায় ছিলাম যার জন্য শ্যাম্পু করতেই ভুলে গিয়েছি। তারপরে হচ্ছে আলতা পরে নিলাম। আলতা পরা শেষে একটু ছোট্ট ছোট্ট ডট করে নিচ্ছিলাম ফেব্রিক্স দিয়ে, যেহেতু আলপনা করার মতন সময় নেই।
আমার কানে কানে।
এরপর হচ্ছে চুল ক্রেপ করতে বসে পড়লাম, কারণ যত তাড়াতাড়ি করতে পারবো সব কিছু তত তাড়াতাড়ি শ্যুটের জন্য বের হতে পারবো। চুল করা শেষে এরপর শুরু হয়ে গেল অত্যাচার, ড্যাপ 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 মুখে মেকআপ করা শুরু হয়ে গেল। মেকআপ মানেই হচ্ছে মুখের ওপর এক প্রকার অত্যাচার করা। যাই হোক, কেউ এটা সিরিয়াসলি নিয়েন না। এরপর হচ্ছে মাসি লেন্স পরিয়ে দিচ্ছিল, আমি যেহেতু লেন্স একা একা পরতে পারি না, তো এরপর হচ্ছে লেন্স পরিয়ে নিলাম। আর ওয়েট, আপনারা অনেকে আমাকে বলেন যে পিউস মেকআপ জোনের ওনার পিউ মাসি আমার কি হয়। পিউ মাসি আমার আত্মীয় না, কিন্তু কিছু কিছু সম্পর্ক থাকে যে আত্মীয় না হলেও দূর সম্পর্কের হলেও সেটা খুবই ক্লোজ। তো আমরা ওইটাই, সেটা কাজের ক্ষেত্রেই হোক আর যেই ক্ষেত্রেই হোক। এইবার তো ক্লিয়ার। তো এরপরে হচ্ছে এই তো বেস মেকআপ করা চলছে।
আমার ওগো তুমি যে আমার কানে কানে শুধু একবার বলো তুমি।
সাজতে সাজতে আমরা সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম, আসলে আমাদের অনেক খিদা লেগে গেছিলো, বিশেষ করে আমার। তো মাসি হচ্ছে কেক এনেছিল, আমরা হচ্ছে একটু ব্রেক নিয়ে সবাই মিলে কেক খেলাম আর মজা করতেছিলাম। আমরা যে একসাথে থাকলে কতটা মজা করি তার শেষ নেই।
এই যে আমাদের মেকআপ আর্টিস্ট।
তুমি যে বাজাবে বাঁশি আমার পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি।
মোটামুটি আমাদের মেকআপ করা শেষ। এই যে আই লুকটা জাস্ট সি কি পরিমাণ সুন্দর, এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর করে মাসি প্রত্যেকটা কাজ করে, তার ডেডিকেশন কাজের প্রতি অন্য রকমের। আমি বলবো যে আমাদের ফরিদপুর শহরের মধ্যে একজন best makeup artist. Bridal season চলছে আর আপনার বিশেষ দিনকে সুন্দরভাবে তুলে ধরতে আপনারা কিন্তু পিস মেকআপ জোনকে একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। এরপরে হিন্দু ব্রাইডের মেন একটা পার্ট, সেটা হচ্ছে আলপনা।
হাতে যেহেতু বেশি সময় ছিল না, তো কপালে হচ্ছে ছোট্ট একটু আলপনা করেছিলাম, তারপরে ডট দিয়ে গাল কলকা করেছিলাম, যেটা কিনা আমার এত বেশি পছন্দ হয়েছে। মাসি তো গাল কলকা করতেই চাচ্ছিল না, যেহেতু সময় ছিল না, আর হচ্ছে ভয়ও পাচ্ছিল যে কেমন কি হবে না হবে। আমি বললাম একটা রিস্ক নিয়েই নাও, যা হওয়ার হবে, কিন্তু আউটপুট অনেক বেশি সুন্দর আসছিল, অনেক সুন্দর হয়েছিল। আমি বলবো যে আমার এই পুরো লুকটা গাল কলকার জন্য একদম পুরা চেঞ্জ হয়ে গেছে।
বাঁশি।
শ্যুটের জন্য অনেকে হচ্ছে লাল অন্যান্য কালার হচ্ছে শাড়ি চুজ করে, তো আমরা হচ্ছে লাল সবুজ একটু অন্যরকম কিছু চুজ করেছিলাম। আর এইখানে হচ্ছে টায়রা টিকলি না পরে হচ্ছে শুধু টিকলি আর মাথাপাটি, এটা কিন্তু মাথাপাটি না, আসলে দুইটা চকার দিয়ে তারপরে হচ্ছে এটা করা হয়েছিল। বাট ওই যে বলে না যে মাথায় বুদ্ধি থাকলে সবভাবে সব কিছু সুন্দরভাবে ফুটে তোলা যায়। তো আমার একটু কষ্ট ছিল, আমি হাতে সুন্দর করে আলপনা করতে পারি নাই। তো আসলে একা একা নিজের হাতে আলপনা করা যায় না, এক হাতে করতে পারলেও আরেক হাতে করা যায় না। তো যাই হোক, কি আর করার, শর্টকাটে আমরা যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো এটাই ছিল ফাইনাল লুক। এরপরে চটজলদি করে আমরা শ্যুটের জন্য বের হয়ে যাই একটা অটো নিয়ে। আর আজকে আমাকে ছবি তুলে দিচ্ছে মুভি মিডিয়ার ওনার জ্যাকি সাহা, জ্যাকি মামা। এখন আপনারা সবাই বলতে পারেন, সবাই কি আপনার হচ্ছে মামা মাসি হয়? হ্যাঁ, আসলে আমার তো কিছু করার নাই, এটা হচ্ছে আমার মামা বাড়ির দেশ, তো সবাই আমার মামা হয় আর মাসি হয়, আর সবাই কম বেশি পরিচিত। তো এই তো আমরা প্রথমে চলে আসি হচ্ছে কোর্ট পাড়ে। যেহেতু শুক্রবার ছিল, কোনো লোকজনই ছিল না, কোর্ট পাড় একদম ফাঁকা। তো এইখানেই হচ্ছে আমরা আমাদের শ্যুটটা শুরু করে দিই।
আমার কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে।
আমার সাথে গিয়েছিল আমার ছোট বোন, আমার অ্যাসিস্ট্যান্ট। কখন যে কী সব আবল তাবল ভিডিও করছে, আর আমার নিজের বেশ কয়েকটা ভিডিও নিয়েছে। আসলে ও না গেলে আমি কোনো ভিডিওই পাইতাম না। তাও কোনোটা পারফেক্ট না, কিন্তু তাও চলে যায়। এই যে এই সব ভিডিওগুলো ও ক্যাপচার করছে। তো এরপরে হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশনে চলে যাই, তখন প্রায় সন্ধ্যা লেগে যায় এমন একটা অবস্থা। কিন্তু এখান থেকে আমাদের ছবি তুলতে দেয় না, দু একটা ছবি তুলেই হচ্ছে আমরা বাসায় এসে আমাদের নিচে হচ্ছে একটু স্পেস ছিল, ওইখানে ছবি তুলি। এই যে বাসায় এসে দাদুকে দেখাতে দাদু একদম, দাদুকে দেখলে বুঝতে পারবেন দাদুর রিয়াকশনটা কী ছিল। এটা হচ্ছে আমার দাদু। তো দাদু বলতেছিল যে না খুবই সুন্দর লাগতেছে, আর কি বলবে, বড় না আপনি কি একদম অন্যরকম সাজে দেখলো।
তো এরপর হচ্ছে মাসি কল দিল যে একটু পার্লারে আসো সুযোগ হলে, তো আমি হচ্ছে পার্লারে চলে গেলাম আবার। তো যাওয়ার পর হচ্ছে মাসি গান খুঁজছিল, কারণ সে হচ্ছে একটা রিলস ভিডিও করবে। আমরা অনেকক্ষণ বসে থেকে থেকে গানই খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি গান খুঁজে পেলাম, তারপর রিলস করলাম। এরপরে হচ্ছে সব জুয়েলারি, শাড়ি, পুরো আউটফিট খুলে নিলাম। এখান থেকেই একদম ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে বাসায় গেলাম।
আমার পরাণে আসি, তুমি যে বাজাবে বাঁশি, সেই
জানেন, নিজেকে না প্রতিনিয়ত অন্য রকমভাবে দেখতে না নিজেরই খুবই ভালো লাগছে, কারণ আগে কখনো নিজেকে এইভাবে দেখি নাই। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় এক একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে। তো এরপরে হচ্ছে লেন্স খুলে নিলাম, তারপর হচ্ছে মেকআপ রিমুভ করব। আর মেকআপ রিমুভ করতে যে কী কষ্ট লাগছিল, কারণ আমার খুবই পছন্দের সাজ, এক নিমিষেই সব একদম তুলে ফেলতে হবে। নিজেকে বউভাবে দেখতে, এটা রিয়েল বউ না হোক ফেক হোক, বাট আমাকে খুবই ভালো লাগছিল। আর আপনারা সবাই অনেক অনেক কমপ্লিমেন্ট দিয়েছেন যে আমাকে অনেক সুন্দর লাগছে। আপনাদের সবার কমপ্লিমেন্টে আসলে আমি আরও বেশি অনেক খুশি হয়ে গিয়েছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
তুমি যে বাজাবে বাঁশি।